হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল পিতমপুরি সিল্কগুলো নিয়ে আসলাম, যেগুলো কিন্তু পাড়াচলটা আপনাদের পাড়াচলটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে আর ফুল বয়টা হবে মিনাকারি সুতার কাজ। তো এই শাড়িগুলো আজকে আমরা দিয়ে দিব একদম অফার প্রাইজে। কালার পেয়ে যাবেন 6টা কালার আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা। তো প্রীতমপুরী সিল্ক, অরিজিনাল প্রীতমপুরী সিল্ক আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র 1200 টাকা। এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে চান অনেক প্রাইস পড়বে, তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর চার্জটা পড়বে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে একদম মিনাকারি পিটানো কাজ করা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন কত গর্জেস প্রীতমপুরী সিল্কের উপর একদম মিনাকারি কাজ করা। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন গোল্ডেন কালারের ভিতর কত সুন্দর একটা শাড়ি, একদম ডিজাইনগুলো কিন্তু একদম পিটানো কাজ করা। আর ব্যাক সাইডটা আমি একটু দেখে দিই, ব্যাক সাইডটা কিন্তু একদম কাটিং করা। দেখেন ব্যাক সাইডটা কিন্তু একদম কাটিং করা ডিজাইন, কিছুতে বাজবে না, একদম পিওরের ভিতরে প্রীতমপুরী সিল্কগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল প্রীতমপুরী সিল্কগুলো মাত্র 1200 টাকায়। দেখেন মিষ্টি কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। তো এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। মিষ্টি কালারের ভিতরে এটাও পাবেন মাত্র 1200 টাকা। দেখেন পেস্ট কালারের ভিতরে আঁচলগুলো দেখেন একদম পিটানো আঁচল, আর আঁচলগুলো কিন্তু অনেক বড়, আর ফুল বয়টা কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন একদম অল ওভার কাজ করা। তো এই শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে কত গর্জিয়াস প্রীতমপুরী সিল্কগুলো, এগুলো মিনিমাম বাইরে থেকে নিতে গেলে অনেক প্রাইস পড়বে। তো আমাদের এখানে চলে আসবেন, আসলে আপনারা পেয়ে যাবেন অফারে মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন অলিভ গ্রিনের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। পাটটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর বডিতে কিন্তু একদম মাল্টিমিনা সুতার কাজ করা, অনেক গর্জিয়াস একটা প্রীতমপুরী সিল্ক শাড়ি। তো একদম সফটের ভিতরে এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বারটা আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে, আপনারা দ্রুত চলে আসবেন। আর বিয়ের কেনাকাটা যারাই করবেন অবশ্যই মরিয়ম শাড়ি করে আসবেন। এখানে আসলে আপনারা অফারে পেয়ে যাবেন, আর আপনাদের টাকা মিনিমাম সেভ হবে। মিনিমাম বিয়ের কেনাকাটা করলে 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।